আজ আমি আপনাদের কাছে মিথুন রাশির মানুষদের দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যারা মিথুন রাশির মানুষ রয়েছেন তারা অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। এবার একটা কথা হচ্ছে কি, এটি একটি মাসিক রাশিফলের ভিডিও। এই রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, তাই জন্মছক খুব গুরুত্বপূর্ণ। জন্মছকে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো যদি কেন্দ্র করে বসে থাকে এবং ডিগ্রিগতভাবে যদি ভালো বলাবল পেয়ে থাকে এবং ভালো গ্রহের দশাংশ চলে, তাহলে আমার যে ভালো ভালো কথাগুলো যেগুলো বলবো সেগুলো আপনার জীবনের সঙ্গে অবশ্যই মিলবে। আর যদি দশম দশায় না যদি পারমিট করে এবং গ্রহের অবস্থানগুলো ভালো না থাকে, তাহলে আমি যে নেগেটিভ কথাগুলো বলবো সেগুলো বেশি আপনার জীবনের সঙ্গে ফলবে। এর কারণ একটাই, জন্মছক বা ঠিক জ্যোতিষ সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এটা শুধুমাত্র গোচরের উপর ডিপেন্ড করে, অর্থাৎ গ্রহরা তো ঘুরছে, এক জায়গাতে স্থির নেই, সেই গ্রহগুলো ঘোরার জন্য তার যে পরিপ্রেক্ষিতে বা অবস্থানের পরিপ্রেক্ষিতে রাশি সাপেক্ষে কেমন কাটবে এটি হচ্ছে মূল আলোচ্য বিষয়। তাই অবশ্যই জন্মছকটাকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা চাইলে আমার কাছে জন্মছক বিচার করাতে পারেন, নাহলে অন্য কোনো জ্যোতিষী বন্ধুর সঙ্গে যোগাযোগ করে তাকে জন্মছক বিচার করতে পারেন, কারণ সেটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে মিথুন রাশির মানুষদের দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন কাটবে। যারা মিথুন রাশির মানুষ রয়েছেন অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। রাশির অধিপতি এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব। তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে নবমভাবে। এটি অত্যন্ত শুভ, কারণ রাশির অধিপতি নবমে গেছে মানে আপনার এই সময় কিছু করার ইচ্ছে বা উচ্চ পদাধিকারী পদে যাওয়ার ইচ্ছে, উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে। সেই সঙ্গে আপনাদের গৃহসুখ বৃদ্ধি পাবে, ঘরের মধ্যে একটা সুখ শান্তি, ঘরের মধ্যে একটা আনন্দ অনুষ্ঠান হওয়া, পারিবারিক সুখ সমৃদ্ধিকে বাড়ানোর সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। যারা লেখালেখির কাজকর্ম করেন, ব্যবসা করেন, যারা কোনো রকমভাবে হিসাব নিকাশের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো পুরো মাসটাই। আপনাদের তৃতীয় ভাবের অধিপতি রবিদেব, তিনি অবস্থান করছেন অষ্টম ভাবে এবং সেই সঙ্গে এই রবি আবার আগামী তেরো তারিখের পর থেকে, ফেব্রুয়ারি তেরো তারিখের পর থেকে তিনি অবস্থান করবেন নবম ভাবে। এই রবি তেরো তারিখ অবধি অষ্টমভাবে থাকার জন্য এই সময় কিন্তু মিসকমিউনিকেশন হচ্ছে। আর দেখবেন আমরা যদি মিথুন রাশি বা লগ্ন হয়ে থাকে, এই সময় দেখবেন অনেকের সঙ্গে ভুল বোঝাবুঝি বা অনেকের সঙ্গে যোগাযোগের কে কেন্দ্র করে সমস্যা, প্রতিষ্ঠা প্রাপ্তিতে সমস্যা, কোনো কিছু কাজ হওয়া কাজ আটকে যাচ্ছে, প্রতিষ্ঠা প্রাপ্তিতে সমস্যা হচ্ছে। কিন্তু চোদ্দো তারিখের পর থেকে এই সমস্যাগুলো থাকবে না, তারপর থেকে কিন্তু এগুলো সুগমকে নির্দেশ করছে। সেই সঙ্গে যারা এনজিও মারফত কোনো কাজকর্ম করেন, সেবামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা ভালো। এছাড়া যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বলবো চৌদ্দ তারিখের পর থেকে সময়টা বেশি ভালো।
পঞ্চমপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্রদেব, তিনিও অবস্থান করছেন নবমভাবে। এটি অত্যন্ত শুভ। এর ফলে কিন্তু আপনাদের উচ্চশিক্ষার যোগ তৈরি হয়েছে। বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করার জন্য সময়টা ভালো। শুধু এইটুকু বলেই শেষ হচ্ছে না, কারণ এটা চতুর্থপতিও নবমভাবে অবস্থান করছে এবং পঞ্চমপতি নবমভাবে অবস্থান করে একটা রাজযোগ তৈরি করছে। এর ফলে কি যারা স্কুলে পড়াশোনা করছে, যারা কলেজে পড়াশোনা করছে বা কলেজ বা উচ্চ কোনো স্তরে বা স্নাতক স্তরে পড়াশোনার জন্য বাইরে যেতে চাইছে, সকলের জন্য ভালো সময়। মানে মানে পড়াশোনার ক্ষেত্রে বলা যেতে পারে মিথুন রাশির মানুষের জন্য সময়টা খুব ভালো। যদি আপনারা শিক্ষা গ্রহণ করতে ইচ্ছুক থাকেন, খুব খুব ভালো সময় এটি। যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো এই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটা খুবই ভালো। সেই সঙ্গে আরেকটা কথা হচ্ছে কি যে পঞ্চমপতি নবমে যাচ্ছে মানে আপনার প্রেমের ক্ষেত্রে সাফল্য, প্রেমের মধ্যে একটা সম্পর্ক দৃঢ় থাকে, মজবুত করছে। কিন্তু নবমভাবে অবস্থান করছে রাহুর মতো একটি গ্রহেরও অবস্থান দেখতে পাচ্ছি। রাহু নবমভাবে থাকার জন্য এই সময় কিন্তু বিদেশ যাত্রা বা ঘর থেকে দূরে গিয়ে কোনো জায়গায় প্রতিষ্ঠা প্রাপ্তিতেও আপনাকে কিন্তু সাহায্য করবে। উচ্চ পদ প্রাপ্তি, উচ্চ জায়গায় প্রতিষ্ঠা পাওয়ার জন্য সময়টা খুব ভালো। তবে চোদ্দো তারিখের পর থেকে বেশি ভালো ফলাফলগুলো পাবেন। মাঝে মাঝে আপনার বাবা অসুস্থ হবে বা বাবার সঙ্গে মনোমালিন্য হওয়ার সম্ভাবনাকেও নির্দেশ করছে, তাই বাবার সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। আপনার সুপ্ত প্রতিভা জ্ঞানের বিকাশ ঘটবে বর্তমান সময়। এছাড়া বৈদেশিক যোগাযোগ আসবে। যারা শিল্পকলা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ছবি আঁকা, গান বাজনা, নাচ গান বা কোনো রকম আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, ফিল্ম মিডিয়ায় যারা কাজকর্ম করেন, মডেলিংয়ের কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে পুরো মাসটাই কিন্তু ভালো। আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, তিনি অবস্থান করছেন অষ্টম ভাবে। একদিকে এই মঙ্গল গ্রহ ষষ্ঠপতিকে অষ্টমভাবে যাওয়ার জন্য তুঙ্গি হয়ে রয়েছেন। এর ফলে কিন্তু শত্রু নাশ হবে আপনার, আপনার কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু আবার এই অষ্টমপতি ষষ্ঠপতি অষ্টমভাবে থাকার জন্য আপনারা কোনো আইনি কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, এটাও কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। কোনো পুলিশ কেস হওয়া, কোনো সম্পর্কে জটিলতা হওয়া বা কোনো আইনজনিত কোনো সমস্যা হওয়া বা সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়েছেন সেখানে আপনি আটকে গেলেন বা সমস্যা, এইরকম ধরনের কোনো সমস্যাকেও নির্দেশ করছে। আবার এই সময় কিন্তু ছোটোখাটো চোট আঘাত লাগা, দুর্ঘটনা ঘটনা ঘটারও একটা সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে, এদিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। সেই সঙ্গে কোনো অপারেশন হওয়া, রক্তপাত, যাদের প্রায়শই চোট আঘাত লেগে যায়, রক্তপাত ঘটে, তারা কিন্তু বেশি সাবধানতা অবলম্বন করবেন। দু চাকার গাড়ি, চার চাকার গাড়ি যদি চাল চালান যদি আপনি সাবধানতা অবলম্বন করবেন, বা রাস্তাঘাট পারাপার হতে গেলেও একটু সাবধানতা অবলম্বন করবেন। এই সময় দুর্ঘটনা হওয়া বা চোট আঘাত লাগার সম্ভাবনা খুব জোরালো কানেকশন তৈরি হয়েছে, খুব সাবধানতা অবলম্বন করবেন এই সকল দিক থেকে। যারা প্রায়শই আগুনে ছ্যাঁকা খেয়ে যান, আগুনে হাত পুড়ে যায় বা ব্লেডে নখ কাটছেন, বা হয়তো আপনি ঘরের মহিলা একজন, আপনি হয়তো বঁটি দিয়ে কোনো কিছু কাটাকাটি করছেন, প্রায়শই আপনার যখন আঙুল কেটে যাচ্ছে বা রক্তপাত হচ্ছে, এই সমস্যাগুলো কিন্তু এই সময় বাড়িয়ে দেবে। এদিক থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। কোনো রকম ঝুট ঝামেলা অশান্তির মধ্যে জড়াবেন না, সেটা কিন্তু বড় আকার ধারণ করে যাবে বর্তমান সময়। সেই সঙ্গে যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকার চেষ্টা করুন, তাহলে এই বিপদগুলো থেকে আপনি অনেকটাই বেঁচে যাবেন। মামলা মোকদ্দমা চলে আপনার কোনো মামলা মোকদ্দমা জড়িয়ে থাকেন, সেগুলো কিন্তু দীর্ঘমেয়াদী করে দেবেন এবং সেখান থেকে দীর্ঘমেয়াদী করলেও কী হয়েছে, এই মাসের শেষের দিকে কিন্তু ওইখান থেকে জয়লাভকেও নির্দেশ করছে। আপনাদের সপ্তম ভাবের অধিপতি এবং আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ, তিনি অবস্থান করছেন রাশিতে। এর ফলে কিন্তু কর্মমুখী করবে আপনাকে এই মাসটায়। আপনার কর্মের প্রতি ইচ্ছে বাড়বে, কাজের প্রতি ইচ্ছে বাড়বে, কাজে উন্নতিকে নির্দেশ করছে, কর্মপ্রাপ্তিকে নির্দেশ করছে। সেই সঙ্গে আপনার যে ট্র্যাডিশান, সামাজিক স্ট্যাটাস, এগুলো বৃদ্ধি পাবে। সমাজের মধ্যে আপনি একটা জায়গা করে নিতে পারবেন এই মাসে। দাম্পত্য সুখ ভালোই কাটবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক থাকবে, কোনো মনোমালিন্য চলে সেগুলো কেটে যাবে, এটা খুব জোর দিয়ে বলা যেতে পারে। বিবাহের যোগাযোগ আসবে এই মাসে। অনেক মিথুন রাশির মানুষদের বিবাহ হয়ে যেতে পারে জন্মছক যদি আপনাদের বিবাহ ঘরের অধিপতি দশা দশা চলে এবং জন্মছক যদি পারমিট করে যায়, তাহলে এই সময় কিন্তু অনেক মিথুন রাশির মানুষদের বিবাহ হয়ে যাবে। এটা খুব ভালো ইন্ডিকেশন তৈরি করেছে। এছাড়া আপনাদের থার্ড হাউসে অবস্থান করছে কেতুর মধ্যে একটি গ্রহ, তৃতীয়ভাবে কেতু থাকার জন্য এই সময় ভাই বোনদেরকে কেন্দ্র করে একটা অশান্তি বা সমস্যা চলছে আপনাদের। ভাই বোনকে নিয়ে একখান থেকে অন্যস্থানে দৌড়াতে হচ্ছে, বা যোগাযোগকে কেন্দ্র করে কোনো মিসকমিউনিকেশন হওয়া বা যোগাযোগের সমস্যা, এগুলো কিন্তু চলছে বর্তমান সময়। দশমভাবে অবস্থান করছে শনিদেব, যে শনি হচ্ছে আমাদের অষ্টম ভাবের অধিপতি এবং নবম ভাবের অধিপতি। দশমভাবে থাকার জন্য এই সময় কর্মক্ষেত্রে চাপ বা প্রেশার থাকবে। আবার অনেকের কর্মপ্রাপ্তি হবে, কারণ যারা অনেক দিন ধরে কাজের চেষ্টা করছেন কাজ পাচ্ছেন না, এই সময় কিন্তু কাজ পেয়ে যাবেন। যারা কাজ করছেন বা কর্মজীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এই সময় কিন্তু কর্মক্ষেত্রে চাপ বা প্রেশার থাকবে। সেই সঙ্গে আপনাদের এই সময় কোনো গোপন সূত্রে বা গোপন মারফত কিছু অর্থ ইনকাম হওয়া বা প্রাপ্তিকেও নির্দেশ করছে বর্তমান সময়। যারা রাজনীতিবিদের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে বলবো পুরো মাসটাই খুব ভালো রাজনীতিবিদের সঙ্গে যারা যুক্ত রয়েছেন।
বা যারা উচ্চ কোনো পদ পেতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো সময়টা ভালো, তবে একটু পরিশ্রম করতে হবে, একটু সময় লাগবে, তবে সাফল্য অবশ্যই আপনার জীবনে আসবে। তবে এইটুকুতেই কিন্তু শেষ নয়, জন্মছক বা ঠিকদৃষ্টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। সেখানে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় কী কী সমস্যাগুলো দেওয়া যাচ্ছে, কী করলে এই সমস্যাটাকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া সম্ভব হয়ে থাকে শুধুমাত্র জন্মছক বা ঠিকদৃষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা জন্মছক বা ঠিকদৃষ্টিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করা চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।